এক নাম্বার বাঞ্চুত। তুই যাস না রে বাঞ্চুত, হ্যাঁ বাঞ্চুত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি IFTEHAJ GAMING আসছি আজকে আরেকটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আজকের প্র্যাঙ্কটা হবে আমি আমার বট আইডি থেকে আসবো, ওইখান থেকে সিএস র্যাঙ্ক স্টার দিব কিছু ওয়ার্ল্ডের মাইকন প্লেয়ার নিয়ে। এরপর ম্যাচে গিয়ে আমি বটের মতো খেলবো, তারপর ওদের রিয়েকশনটা দেখবো এবং ম্যাচ শেষে ওদেরকে আবার গ্রুপে ডাকে আমি বলবো যে আমি প্রো, তারপর দেখবো ওদের রিয়েকশনটা। তো গাইস দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলে আসলাম আমি আমার সেকেন্ড আইডি থেকে। এখন ওয়ার্ল্ড থেকে কিছু মাইকন প্লেয়ার দেখবো। তো প্রথমে সিএস র্যাঙ্ক সিলেক্ট করে এখন ওয়ার্ল্ডে দিব মাইকন করে, দেখবো কিরকম প্লেয়ার আসে, কারা আসে। এরপর সিএসএ যাই নুবের মতো খেলা, ওদের রিয়েকশন দেখবো। প্লেয়ার এসে গেছে, এখন স্টার্ট দিব। কিরে ভাই রেডি দে না কে, রেডি দে রেডি দে রেডি দে। আরে ভাই চলে গেল হয়েছে। এখন স্টার্ট দিয়ে ওদের রিয়েকশন দেখবো। আরে আবার ক্যান্সেল দে বাইরে। কে স্টার্ট স্টার্ট স্টার্ট। তো গাইস সবাই রেডি ওদের রিয়েকশন দেখার জন্য। তো গাইস এখন কথা না বলে চলো ম্যাচে ঢুকে যাই। তো গাইস ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এখন দেখি কি দিছে, M500, প্রথমে M500 কিনে নি।
I trained myself for this It's showtime.
এখন একদিকে বসে থাকবো, ওরা তিনজন মরার পর আমি বসে থাকবো, তারপর বটের মতো খেলবো, দেখবো ওদের রিয়েকশনটা কেমন হয়। মরে যা মরে যা। আর এদিকে একটা এনিমি এটা দিকে ওয়ান ট্যাপ লাগাই দিই একটা। আহা মিস। আর একবার মাথা দেখালে কনফার্ম লাগাই দিব। ওই তো ভাই তুমি গেছো তোমার
Help me, help me!
S বোটের জায়গায় খেলার মতো একবারে মারি
First blood.
সাবান নাকি তোমরা
দিয়েছে, এখন আর মারবো না।
Good job.
এদিকে সাবান দিয়ে।
দুইজন মরে গেছে, ও মরলে হবে। মরে যাও মরে যাও, এ মরবে এখন। টিমমেট এসে গেছে। গাইস ওরা তো কেউ মাইকই অন করে না। আরে ভাই গালি দাও ভাই, কথা বলো ভাই, কেউ কথাই বলে না রে ভাই। তিনজন মরে গেছে। আরে গাইস ওরা মাইকই অন করে না, মরে যায়। আরে ভাই মরে যায়।
Double kill.
Guys কিছু বলেই না। তো গাইস আমি অতটুকু স্কিপ করে দিই, যখন থেকে কিছু বলে ওখান থেকে ম্যাচ দিব, না তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
Time to get some pizza and regroup.
3 number রাউন্ডে এসে গেছি, এখন পর্যন্ত ওরা মাইক অন করে নাই।
Double kill.
এই এক নাম্বার বাঞ্চুত। তুই যাস না রে বাঞ্চুত।
গাইস দিচ্ছে দিচ্ছে গাল দিচ্ছে গাইস, দেখি এখন মরে যায়, তুলে দেবে, মারে দাও মারে দাও। আবার গাইস তাও গাইস কিছু বলতেছে না, ও টিমমেট বেশি ভালো হয়ে গেছে।
Sorry. Time to get some pizza and regroup.
তা দেখি আবার কখন মাইক অন করে।
Sorry. Sorry.
ওরা গাইস মাইকে অন করতেছে না। ম্যাচ শেষ সেদুর দেখি, ম্যাচ শেষ Invite দিয়ে দেখবো আসে নাকি।
Help me!
খতম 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 গিয়া, tata bye bye.
Triple kill.
দেখি মেসেজ এখন লবিতে যাই, ইনভাইট দিয়ে দেখি আসে নাকি। চলে গেছে গাইস, আবার এড দিয়ে দেখি আসে নাকি। আয় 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 আয়, আস্তে আস্তে দেখি কি বলে।
কাস্টম খেলবি? হ্যাঁ বাঞ্চুত। সব বান্দর কাস্টম খেলবি? কাস্টম মানা। এ বাঞ্চুত মানাস না রে। দাম।
কিছু বললো তো ভাই, পাগল এই।
বট না।
সবাই গেছে গা গাইস, আর ইনভাইট দিলে আসতেছে না গাইস। যাই বলো অনেক ভালো এনিমি পড়ছে গাইস, অনেক কম গালি দিছে, আমি আরো গালি ডিজার্ভ করতাম। তো আজকের ভিডিও এতটুকু, আর কমেন্ট করে জানান নেক্সট কিরকম প্র্যাঙ্ক ভিডিও আনবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।